এক ছোট্ট গ্রামেতে রাঙ্গা নামের এই ব্যক্তি তার গরু আর গরুর বাছুরের কিন্তু খুব ভালো করে দেখাশোনা করতেন। তিনি কিন্তু সবসময় তাদের খেয়াল রাখতেন, এমনকি নিজের পরিবারের ভরণ পোষণ করার জন্য কঠোর পরিশ্রমও করতেন। তিনি ওই গরুর দুধ বিক্রি করতেন। একদিন রাঙ্গা চিন্তা করলেন তিনি তার গরুর বাছুরকে চারা ঘাস খাওয়াবেন, কিন্তু ওনার বাড়ির সামনে পর্যাপ্ত পরিমাণ ঘাস ছিল না। তিনি বুঝতে পারছিলেন না তিনি এখন কি করবেন। তিনি তখন চিন্তা করলেন গ্রাম থেকে অনেকটা দূরে গিয়ে তো ঘাস আনতে হবে, তাতে কি হয়েছে, সেখান থেকে না হয় তিনি ঘাস নিয়ে আসবেন।
আরে এটা কি, ঘাস তো সব শেষ হয়ে গেছে। আমাদের গ্রামে তো কোথাও কোনো জায়গাতে ঘাস নেই। মনে হচ্ছে আমাকে ঘাস আনার জন্য পাশের জঙ্গলেতেই যেতে হবে। এমনিতেই আমার গরুগুলো অনেকদিন বাইরে বেরোয়নি, এই বাহানাতে তাদের বাইরে ঘোরাও হয়ে যাবে আর আমি কিছু ঘাস কেটে নিয়ে বাড়িতে চলে আসবো।
এই রকম চিন্তা ভাবনা করে রাঙ্গা তার গরু আর গরুর বাছুরকে সঙ্গে করে নিয়ে জঙ্গলের দিকে যেতে লাগলেন। রাঙ্গার সাথে গরু আর বাছুরগুলো বেরিয়েও খুব খুশি হলো। অন্যদিকে রাঙ্গার বন্ধুও তার গরুগুলোকে নিয়ে চড়াতে বেরিয়েছিলেন।
আরে ভাই রাঙ্গাইয়া, কোথায় যাচ্ছ? গরুকে ঘাস খাওয়াতে নিয়ে যাচ্ছি ভাই। ও আচ্ছা, কিন্তু বন্ধু তুমি যেদিকে যাচ্ছ সেই দিকে কোনো জায়গাতেই ঘাস নেই। আমি কয়েকদিন আগে আমার গরুগুলোকে নিয়ে ঘুরে এসেছি। তাহলে বন্ধু আমি এখন কি করব? ঘাস না পেলে আমার গরুগুলো তো মারা যাবে বন্ধু। রাঙ্গা, তুমি ওইদিকে যেতে পারো, আমি ওইদিকে কোনোদিনই যাইনি, কিন্তু হতে পারে ওইদিকে ঘাস আছে। হ্যাঁ বন্ধু ঠিক আছে, তাহলে আমি ওইদিকেই গিয়ে দেখি।
এইভাবে তারা দুজনে খানিকক্ষণ কথা বলে। গরুর বাছুরের কিন্তু খুবই আনন্দ হচ্ছিল। রাঙ্গা ঘাস পাওয়ার জন্য অন্য দিশার দিকে যেতে লাগলেন। যেমনটা ওনার বন্ধু বলেছিলেন যে কোথাও ঘাস নেই, সে এখন কি করবেন কিছুই বুঝতে পারছিলেন না।
আরে এটা কি, এইদিকেও তো দেখছি কোনো ঘাস নেই। এমনিতেই আমার গরুটা অনেক ক্ষুধার্ত, সময় মতো আমি আমার গরুগুলোকে না খাওয়াতে পারলে ভগবান আমাকে শাস্তি দেবে। গরুগুলো যদি খুব ভালো করে দেখাশোনা করতে পারি তবেই তো ভগবান আমার প্রশংসা করবে।
রাঙ্গা এই রকমই ভাবছিলেন। তারপরে তিনি তার গরু আর বাছুরকে নিয়ে হেঁটেই যাচ্ছিলেন, কিন্তু কোথাও ঘাস দেখতে পেলেন না। খানিকটা দূরে যাওয়ার পরে তিনি কিছু ঘাস দেখতে পেলেন। তারপরে তিনি গাছের নিচে বসে পড়েন এবং গরুগুলোকে সেখানে বেঁধে দেন।
তুমি এখানেই থাকো, আমি ওইদিকে একটু দেখে আসছি যে কোথাও ঘাস আছে কিনা। যদি খুব জোরে খিদে পাই এই ছোট ছোট ঘাসগুলো খেতে পারো। আমি একটু দূরে গিয়ে দেখি কোথাও ঘাস পাই কিনা। আর এই যে ছোট্ট বাছুর, তুমি কিন্তু কোথাও যাবে না, না হলে কিন্তু তোমাকে খুঁজতে অনেক সমস্যায় পড়তে হবে।
এই রকম বলে রাঙ্গা ঘাসের খোঁজেতে অনেকটা দূরে চলে যান। অন্যদিকে গরু আর তার বাছুর কিন্তু মজা করে ঘাসগুলো খাচ্ছিল। ঘাস খাওয়ার পরে বাছুরটা সেখানেই ঘুমিয়ে পড়ে। অন্যদিকে গরুটারও যতটা প্রয়োজন ছিল ঘাস খাওয়ার, সেও কিন্তু খেয়ে বসে রইল। ঠিক তখনই সেই দিকে একটা বাঘ আসছিল। আমার মালিক কিন্তু খুবই ভালো, সেই কারণে তো আমাদের এই শান্ত জায়গাতে রেখে উনি একাই ঘাস খুঁজতে চলে গেছেন। এখানের প্রকৃতিও এত ভালো যে ও শান্তভাবে ঘুমাচ্ছে, ও কত খুশিতে রয়েছে, কিন্তু মালিক তো আমাদের অত বাইরে বেরোতে দেন না। এইভাবে খানিকটা সময় কেটে যায়। খানিকক্ষণ পরে গরুর বাছুরও ঘুম থেকে উঠে পড়ে। তারপরে সে নিজের মায়ের সামনে থেকে খেলা করতে লাগলো। দুজনেই খুব খুশিতে ছিল। সময় মতো বাছুর ঘুম থেকে উঠে যাওয়াতে গরুও কিন্তু খুব খুশি হলো। মা, এই জঙ্গলটা কিন্তু খুবই ভালো। হ্যাঁ, এখানে খুবই শান্তি রয়েছে, তুমি এইভাবেই খুশি থাকো। মা, তুমি এতদিন আমাকে বাইরে নিয়ে যাওনি কেন? এইটা তো একটা জঙ্গল, তাছাড়া আমাদের মালিক তো কাজেও যান। ঠিক আছে মা, তাহলে আমি গিয়ে পুরো জঙ্গলটা একটু ঘুরে দেখি। না না, তুমি একা কোথাও যাবে না। মা, আমি এই জঙ্গলটা ভালো করে ঘুরে দেখতে চাই। তুমি যদি এইভাবে কোথাও একা যাও হারিয়ে যাবে, মালিক আমাকে বকা দেবে, তারপরে দুজনকেই বেঁধে রাখবেন। এইভাবে গরুর বাছুর তার মায়ের সাথে কথা বলতে থাকে। অন্যদিকে রাঙ্গা ঘাসের খোঁজেতে পুরো জঙ্গলে ঘুরে বেড়াতে লাগলেন, কিন্তু কোথাও কোনো ভালো ঘাস দেখতে পেলেন না। রাঙ্গা খুবই চিন্তার মধ্যে পড়ে যান।
আরে এটা কি, এত দূর চলে এলাম তাও কোথাও কোনো জায়গাতে ঘাস পেলাম না। গরুটাকে যেখানে বেঁধে রেখেছিলাম সেখানেই কিছু ঘাস ছিল। আজকে যদি কিছু ঘাস পেতাম তাহলে আমি নিশ্চিন্তে কালকে কাজে যেতে পারতাম, নাহলে তো কালকে অনেক সমস্যায় পড়তে হবে।
এইভাবে তিনি ঘাসের খোঁজেতে চারিদিকে ঘুরতে লাগলেন। অন্যদিকে ওই জঙ্গলে থাকা বাঘের কিন্তু খুব খিদে পেল। বাঘটা তখন তার খাবারের খোঁজ করতে লাগলো, কিন্তু কোথাও কোনো খাবার দেখতে পেল না। মা, আমি এক্ষুনি একটু ঘুরে তারপরে চলে আসব, তুমি এখানে থাকো। না, তুমি কোথাও যাবে না, জঙ্গলে হিংস্র প্রাণীরা থাকে। আরে মা, তুমি তো কত ভালো, শুধু শুধু এত চিন্তা করছো, আমার কিচ্ছু হবে না। ভগবানজি তো রয়েছে আমাকে সাহায্য করার জন্য, উনি আমাকে রক্ষা করবেন। তুমি কিন্তু একদম আমার কথা শোনো না। ঠিক আছে, বেশি দূরে যাবে না, আশেপাশেই খেলা করো। ঠিক আছে মা। এই রকম বলে গরুর বাছুরটা তখন সেখানেই মজা করে খেলতে লাগলো। অন্যদিকে রাঙ্গাইয়া কিন্তু এখনো জঙ্গলে কোথাও কোনো ঘাস পেলেন না। ওনার ধৈর্যর বাঁধ ভেঙে যায়।
আরে আমি তো ঘাস খুঁজতে খুঁজতে অনেকটা দূরে চলে এলাম, এমনিতে বেলাও হয়ে গেছে। গরুটাকে আমি যেখানে বেঁধে রেখেছি সেখানে মাঝে মাঝে জঙ্গলি জানোয়ারও আসে। আমাকে তাড়াতাড়ি যেতে হবে, না হলে হিংস্র পশুর আক্রমণে পড়তে পারে। না না, আমাকে গরুগুলোর কাছে তাড়াতাড়ি যেতে হবে।
এই রকম বলে রাঙ্গা এগিয়ে যেতে লাগলেন। অন্যদিকে গরু আর বাছুর খুব মজা করছিল। খেলতে খেলতে বাছুরের খিদে পেল। সে তখন তার মায়ের কাছে এসে মায়ের দুধ পান করে নিল। সে যখন দুধ পান করছিল তখনই জঙ্গলে থাকা ওই হিংস্র বাঘটা তাদের দিকে এগিয়ে এলো। মা, আমি গিয়ে আরেকটু খেলা করি। না না, আর খেলতে হবে না, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, মালিক চলে আসবেন। কোনো ব্যাপার না মা, আমি এক্ষুনি চলে আসবো। ঠিক আছে, আমার সামনে খেলো যাতে আমি দেখতে পারি। আবার গরুর বাছুর গিয়ে খেলতে লাগলো। অন্যদিকে রাঙ্গা এক জায়গায় অনেক ঘাস দেখতে পেলেন। রাঙ্গা গিয়ে ওই ঘাসগুলো কাটতে লাগলেন। তখনই দূরে বসে থাকা বাঘের নজরটা ওই বাছুরটার ওপরে পড়ল। বাঘটা বাছুরের দিকে তাকিয়ে রইল। এইটা দেখে গরু জোরে জোরে চিৎকার করতে লাগলো। গরুটা এইটা দেখে ভয় পেল। সে জোরে জোরে চিৎকার করে তার বাচ্চাটাকে সেখান থেকে পালানোর কথা বলতে লাগলো। আরে আমার বাচ্চাটাকে কেউ বাঁচাও, আমাকে কেউ বাঁচাও। আরে এখানে তো আশেপাশে কেউ নেই, শুধু শুধু চেঁচাচ্ছি, এখন কি করব? আমার বাচ্চাটাকে কি করে আমি বাঁচাবো? এইভাবে গরুটা যখন জোরে জোরে চিৎকার করছিল, গরুর বাছুর তখন পালিয়ে যায়। এরই মাঝে রাঙ্গা ঘাস নিয়ে ফিরে আসছিলেন। খানিকটা দূরে আসার পরে তিনি তার গরুর আওয়াজ শুনতে পেলেন। রাঙ্গা তার গরুর চিৎকার শুনে তিনি তো ভয় পেলেন।
আরে এটা কি? এই জঙ্গলে তো আমার গরু ছাড়া আর কোনো গরুই নেই। এইভাবে আমার গরুটা ডাকছে কেন? তাহলে কি ও কোনো বিপদে পড়লো নাকি? না না, আমার মনে হচ্ছে নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে। যত তাড়াতাড়ি সম্ভব ওখানে আমাকে যেতেই হবে।
তখন ওই গরুটা ভয় পেয়ে চেঁচিয়ে চেঁচিয়ে ভগবান শিবের কাছে প্রার্থনা করতে লাগলো। হে ভগবান শিবজি, আমি জানি না আপনি কি করবেন, যেমন হোক করে আপনি আমার সন্তানকে বাঁচান। আমি জানি না, এখানে তো কেউ নেই, কিভাবে বাঁচাবো, এখন আপনি ওকে রক্ষা করুন। তখনই কৈলাসে বসে থাকা ভগবান শিব ওই গরুটার মনের ইচ্ছা শুনলেন। তিনি সঙ্গে সঙ্গে গরুর বাছুরের সামনে হাজির হলেন। তিনি তখন তার সামনে আসা বাঘটাকে নিয়ন্ত্রণ করেন। বাঘটা তখন নিজের মন বদল করে সেখান থেকে চলে যায়। এইভাবে ভগবান শিব গরুর বাছুরটাকে বাঁচালেন। তারপরে তাকে তার মায়ের কাছে নিয়ে যান। গরুটা তাড়াতাড়ি তার বাছুরটাকে নিজের কাছে নিয়ে নিল। মহাদেব, আপনি আমার কষ্ট শুনে আপনি আমার বাচ্চাকে বাঁচাতে এলেন। আপনার এই উপকার আমি কোনোদিন ভুলবো না মহাদেব।
আমি আপনার ভক্তিতে খুবই প্রসন্ন হয়েছি। আমার ভক্তরা যখনই বিপদে পড়বে আমি তাদের সাহায্য করতে অবশ্যই আসব।
আমি জানি না আপনাকে কিভাবে ধন্যবাদ দেব, কিন্তু আজ আমি অনেক খুশি ভগবানজি। হ্যাঁ মহাদেব, আজ আপনার দর্শন পেয়ে আমরা মুক্তি পেলাম।
হ্যাঁ গোমাতা, সুখে থেকো।
এই রকম বলে ভগবান শিব অদৃশ্য হয়ে যান। অন্যদিকে রাঙ্গাইয়া যখন জঙ্গলের পথ ধরে আসছিলেন তখন বাঘের পায়ের চিহ্ন দেখে তিনি খুব ভয় পেলেন। তিনি সামনে এসে গরুগুলোকে দেখে অবাক হলেন, কারণ তার গরুগুলো ঠিক ছিল। তিনি ভগবানকে মনে মনে ধন্যবাদ জানালেন।
ভূলোকে মৃকুন্দ নামের এক ঋষিমুনি থাকতেন। ওনার স্ত্রীর নাম ছিল মানসী। কিন্তু এই দম্পতিদের কোনো সন্তান ছিল না। যাতে সন্তান হোক তারা অনেক চেষ্টা করে, পুজো পাঠ করে, ডাক্তার বৈদ্য সব কিছু করেন, কিন্তু কোনো কিছুতেই লাভ হয় না।
কি ব্যাপার, তোমার মন খারাপ কেন? আর হ্যাঁ, আজকে তুমি পুজোও করলে না, তোমার মনটা কেমন মরা মরা, কি ব্যাপার বলো তো?
আমার মনে অনেক দুঃখ গো।
আরে সে কি, তোমার আবার দুঃখের কারণটা কি? কি হয়েছে বলো?
আমাদের কোনো সন্তান নেই, এই কষ্ট আমি সহ্য করতে পারছি না গো। আমরা আর কতদিন বাঁচবো? আমরা যখন বুড়ো হয়ে যাব তখন আমাদের খেয়াল কে রাখবে বলো? আর যা কিছু আছে কে ভোগ করবে? একটা সন্তান থাকলে কত ভালো হতো।
দেখো, ভগবান কিন্তু আমাদের জীবনকে আগে থেকেই লিখে রেখেছে যে আমাদের জীবনে কি ঘটবে আর কি ঘটবে না। ভগবান আমাদের জীবনে যা লিখবে সেটা আমাদেরকে স্বীকার করে নিতে হবে। ভগবান আমাদেরকে যা দিয়েছে তা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। যেটা নেই সেটা নিয়ে আফসোস করে কি লাভ বলো?
আমি তোমার মতো হতে পারবো না। তুমি যেরকম চিন্তা ভাবনা করো আমি সেরকম ভাবতে পারবো না। নিজের স্ত্রীর মনের এমন কষ্ট দেখে ঋষিমুনি মনে মনে একটা সিদ্ধান্ত নিলেন। তিনি ভগবান শিবের তপস্যা করার জন্য জঙ্গলে চলে যান। তিনি জঙ্গলে গিয়ে একটা গাছের তলায় বসে ভগবান শিবের তপস্যা করতে লাগলেন। এইভাবে ঋষিমুনি কিন্তু কঠোর তপস্যা করতে থাকেন। এইদিকে খানিকক্ষণ পরে ভগবান শিব মৃকুন্দ ঋষিমুনির সামনে এসে হাজির হলেন।
মুকুন্দ, আমি আপনার তপস্যাতে খুবই প্রসন্ন হয়েছি। আপনার কি ইচ্ছা আমাকে বলুন। আমি এই তপস্যা শুধুমাত্র সন্তান প্রাপ্তির জন্য করেছিলাম। স্বামী, আমাকে একটা সন্তান দিয়ে আমার স্ত্রী এবং আমার কষ্ট পুরোপুরিভাবে দূর করে দিন। দেখুন, আমি আপনাকে সন্তান অবশ্যই প্রদান করব, কিন্তু তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাকে বলতে চাই। হ্যাঁ স্বামী, বলুন। আপনি যদি সর্বগুণ সম্পন্ন কোনো পুত্র চান তাহলে সেই পুত্র মাত্র কেবল ষোলো বছর পর্যন্তই জীবিত থাকবে। আর আপনি যদি নির্গুণ সম্পন্ন কোনো পুত্র চান, সেই পুত্র অন্তত একশো বছর জীবিত থাকবে। আপনি বলুন, আপনি কোন ধরনের পুত্র চান?
এইভাবে ভগবান শিব মৃকুণ্ডকে বললেন। মৃকুণ্ড ভগবান শিবের কথা শুনে চিন্তা করতে লাগলেন। তিনি তখন মনে মনে এই রকম ভাবতে লাগলেন।
এইরকম প্রশ্ন করে স্বামী তো আমাকে খুবই কঠিন পরিস্থিতির মধ্যে ফেলে দিল। এটা কি, সর্বগুণ সম্পন্নওয়ালা পুত্র মাত্র ষোলো বছর জীবিত থাকবে, আর নির্গুণওয়ালা পুত্র যে একশো বছর জীবিত থাকবে? যে পুত্র একশো বছর বাঁচবে সে তো মা বাবাকে সম্মান করবে না, সমাজের উপরে অত্যাচার করবে। না না, এরকম পুত্র আমার লাগবে না।
এইভাবে তিনি অনেকক্ষণ ধরে মনে মনে ভাবছিলেন।
কি ব্যাপার মুকুন্দ, আপনি কি এত ভাবছেন? আমার প্রশ্নের উত্তর আপনার কাছে কি আছে নাকি নেই? হ্যাঁ হ্যাঁ স্বামী, অবশ্যই আছে। আমি কেবল সর্বগুণ সম্পূর্ণ পুত্র চাই। আমি সেই দিকে ধ্যান দিচ্ছি না যে কেবল ষোলো বছর পর্যন্ত জীবিত থাকবে। যে পুত্র মা বাবার সাথে সাথে সমাজের চোখও ভালো হয়ে থাকবে, আমার সেরকমই পুত্র লাগবে। মুকুন্দ, আরও একটু ভাবনা চিন্তা করে দেখো। কোনো মা বাবাই কিন্তু চাইবে না যে তার চোখের সামনে তার সন্তানের মৃত্যু হোক। আপনারা দুজন তো জীবিত থাকবেন, কিন্তু আপনার সন্তান আপনার চোখের সামনে মারা যাবেন। এটাই কি তাহলে আপনার শেষ সিদ্ধান্ত? স্বামী, আপনি আমাকে এরকম প্রশ্ন করে ভ্রমিত করে তুলছেন। দেখুন স্বামী, কোনো মা বাবাই চায় না যে তার সন্তান তার চোখের সামনে মারা যাক। আর দুষ্টু পুত্র শুধু মা বাবাকেই নয়, সমাজকেও বিরক্ত করবে। আমি এরকম পুত্র কখনোই চাই না যে সমাজের প্রতিটা মানুষকে হত্যা করে বেড়াবে। এর থেকে ভালো তো সে আমার চোখের সামনে মারা গেলেও কোনো দুঃখ নেই। ঠিক আছে, আপনি যেরকম চিন্তা করেছেন সেরকমই হবে। খুব শীঘ্রই আপনার বাড়িতে সর্বগুণ সম্পূর্ণ পুত্র প্রাপ্তি হবে।
এইভাবে ভগবান শিব মৃকুণ্ডকে বরদান দিলেন। তারপরে সেখান থেকে অদৃশ্য হয়ে যান। মৃকুণ্ড খুশি মনে বাড়ি ফিরে গেলেন। কি গো, কি হলো? ভগবান শিব কি হাজির হয়েছিলেন? তোমার ইচ্ছা কি পূরণ করবে বলেছেন?
এখনো পর্যন্ত এমন কি কোনোদিন হয়েছে যে ভগবান শিব আমার তপস্যাতে প্রসন্ন হয়ে আমার কাছে আসেনি? তোমার ইচ্ছা খুব শীঘ্রই পুরো হতে চলেছে। আমাদের বাড়িতে সর্বগুণ সম্পূর্ণ যুক্ত একটা পুত্র হবে। কিন্তু
এইভাবে বলতে বলতে মৃকুণ্ড খানিকক্ষণ থেমে যান। কিন্তু কি গো, কি ব্যাপার বলো তো, তুমি চুপ হয়ে গেলে কেন?
আমাদের বাড়িকে আলো করে যে সর্বগুণ সম্পন্নওয়ালা পুত্র আসবে, সে কেবলমাত্র ষোলো বছর পর্যন্তই জীবিত থাকবে।
এ কি বলছো কি তুমি? মাত্র ষোলো বছরের জন্য ভগবান শিব এইরকম বরদান কেন দিলেন? আর যদিও বা বরদান দিলেন, তাহলে এইভাবে অভিশাপও কেন দিলেন? এইসব কেন হচ্ছে গো?
দেখো, এতে কিন্তু মহাদেব শিবের কোনো রকম কোনো ভুল নেই। মহাদেব শিব আমাকে দুটো অপশান দিয়েছিল। সর্বপ্রথম তিনি আমাকে সর্বগুণ সম্পন্ন পুত্রের কথা বলে, যিনি ষোলো বছর পর্যন্ত জীবিত থাকবে। আর দ্বিতীয় সে দুষ্টু পুত্রের কথা বলে, যে একশো বছর পর্যন্ত জীবিত থাকবে। সেই জন্য আমি এই দুটোর মধ্যে থেকে সর্বগুণ সম্পন্নওয়ালা পুত্রকে চয়েস করেছি। এখন তুমি বলো, আমি কি ঠিক করেছি নাকি ভুল করেছি?
না না, তুমি কোনো ভুল কাজ করনি। এক গুণী পুত্র কিন্তু আমাদের অনেক খুশি দেবে, কিন্তু অগুণী ছেলে কিন্তু আমাদের সাথে সাথে সমাজেরও ক্ষতি করতে পারে। তাই অগুণীর থেকে গুণী খুব ভালো। কিন্তু আমাদের দুর্ভাগ্য এটাই যে আমরা আমাদের সন্তানকে মাত্র ষোলো বছরই কাছে রাখতে পারবো। এইভাবে তারা দুজন স্বামী স্ত্রীর সন্তান প্রাপ্তির জন্য কষ্ট পাচ্ছিলেন। কিছু বছর পরে মানসী একটা পুত্র সন্তানকে জন্ম দিল। জন্ম দেওয়ার পরে তাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। এইদিকে মৃকুণ্ড কিন্তু তার পুত্রর নাম মার্কেন্ডু রেখেছিলেন।
মার্কেন্ডু কিন্তু খুব ভালো একটা ছেলে ছিল। সে অল্প বয়সে ভালো জ্ঞান অর্জন করে ফেলে। সে কিন্তু ভগবান শিবকে অনেক ভালোবাসত।
দেখো বাবা, তোমার জন্ম ভগবান শিবের আশীর্বাদেই হয়েছে। তুমি মহাদেব শিবের পুজো করতে কখনোই ভুলবে না, সবসময় তাকে স্মরণ করবে। ভগবান শিব তোমার পিতার সমান, সর্বদা তার সেবা করবে।
ঠিক আছে বাবা, আমি করব। এছাড়া আমাদের সাথে সাথে তোমাকে কিন্তু সমাজেরও কল্যাণ করতে হবে। এমনকি জীবিত প্রাণীদের কোনো ক্ষতিও করা চলবে না। সবার সাথে সন্তানের মতো আচরণ করো। ঠিক আছে মা। মার্কেন্ডু কিন্তু ছোট থেকেই ভালো কর্ম করত। সে প্রত্যেক দিন কিন্তু ভগবান শিবের পুজোটাও করত। সে কিন্তু জীবিত প্রাণীদেরও অনেক ভালো করে খেয়াল রাখত, ভালো পড়াশোনা করত, বেদ এবং পুরাণের ব্যাপারে অনেক ভালো করে সবকিছু জানার চেষ্টা করত। মার্কেন্ডুকে এমন অবস্থায় দেখে মৃকুণ্ড আর তার স্ত্রী দুজনেই কিন্তু খুব খুশি হলেন। এইভাবে দেখতে দেখতে ষোলোটা বছর কেটে গেল। মার্কেন্ডুর মা বাবার মনে ভয় দেখা গেল। তারা দুজনে তো খাওয়া দাওয়া একদমই বন্ধ করে দিয়েছিলেন। মা, কি ব্যাপার বলো তো? কদিন ধরে দেখছি তুমি ঠিক করে খাওয়া দাওয়া করছো না, তোমার মনটা খুব খারাপ, কি হয়েছে?
বাবা, আমি তোকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। পুত্র, তোমার মৃত্যুর সময় হয়ে গেছে। মহাদেব শিব আমাকে বলেছিল যে তুমি শুধুমাত্র ষোলো বছর পর্যন্তই বেঁচে থাকবে, আর আজকেই তো তোমার ষোলো বছর পূর্ণ হয়ে গেছে বাবা।
তোমরা আমাকে এত বছর ধরে কেন এই কথাগুলো বলনি?
দেখো পুত্র, আমরা তোমাকে এই কারণে বলিনি, এটা শুনলে তুমি অনেক কষ্ট পেতে। তোমার মৃত্যু আমরা দুজন নিজের চোখে দেখতে পারবো না, সেই জন্য আমরা দুজন স্বামী স্ত্রী অনেক দিন থেকে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছি। আমরা দুজনও মারা যেতে চাই।
না না, তোমরা এইরকম কিছুই করো না। আমি এখনই ভগবান শিবকে জিজ্ঞাসা করব উনি এইরকম সিদ্ধান্ত কেন নিয়েছেন। এই রকম বলে মার্কেন্ডু পাশে থাকা একটা শিব মন্দিরে চলে যায়। হে ভগবান শিব, আমি এটা কি শুনেছি? আমার নাকি মৃত্যু ঘনিয়ে আসছে, আমি নাকি আর বেশি দিন বাঁচবো না। আমি কিন্তু বাঁচতে চাই ভগবান, কিন্তু আমি তো এখন সমাজের মানুষ আর জীবিত প্রাণীদের সেবা যত্ন করতে চাই। যেটুকু জ্ঞান অর্জন করেছি লোকেদেরও সেগুলো শেখাতে চাই। এখনো অনেক অজানা কথা আমি জানতে চাই, এত তাড়াতাড়ি মরতে চাই না। মার্কেন্ডু তার সামনে থাকা শিবলিঙ্গকে এইভাবে বলে। এইদিকে তার মৃত্যু তো ঘনিয়ে আসছে, সে এখন কি করবে? সে তখন তাড়াতাড়ি গিয়ে শিবলিঙ্গকে শক্ত করে জড়িয়ে ধরে। অন্যদিকে যমরাজ হাতে চাবুক নিয়ে ভূলোকে চলে আসেন।
এই ছেলে, তাড়াতাড়ি মন্দির ছেড়ে এখনই বাইরে বেরিয়ে আসো। আমি এই চাবুক নিয়ে মহাদেবের মন্দিরে প্রবেশ করতে পারবো না, তাড়াতাড়ি বেরিয়ে আসো। এই ছেলে, তুমি যত তাড়াতাড়ি বেরোবে তোমাকে আমি তত তাড়াতাড়ি নরকে নিয়ে যেতে পারবো।
না না, আমি মরতে চাই না।
আরে ছেলে, তুমি কি কথা বলছো? তোমার সময় শেষ হয়ে গেছে। তোমার শরীর থেকে তোমার প্রাণকে কবচ করার সময় হয়ে গেছে। যত তাড়াতাড়ি সম্ভব মন্দির থেকে বেরিয়ে এসো, সময় নষ্ট করো না।
এইভাবে যম যতই যা কিছু বলুক না কেন, মার্কেন্ডু কিন্তু ওই শিবলিঙ্গকে জড়িয়ে ধরে মন্দিরের ভেতরে বসেছিল। এইটা দেখে যমরাজ কিন্তু খুব রেগে যায়। সে তখন মন্দিরের ভেতরে প্রবেশ করে। এইদিকে মার্কেন্ডু গর্ভগৃহের ভেতরে শিবলিঙ্গকে জড়িয়ে বসেছিল। তখনই যমরাজ তার গায়ে চাবুকটা ছুঁড়ে মারে, কিন্তু সেই চাবুকটা গিয়ে মার্কেন্ডুর সাথে সাথে শিবলিঙ্গটাকেও জড়িয়ে ফেলে। অন্যদিকে যমরাজ কিন্তু রাগেতে মার্কেন্ডুর সাথে সাথে শিবলিঙ্গকেও ধরে টানতে লাগলো। shiv ji, আমাকে বাঁচান! মার্কেন্ডু তখন সেখানেই বসে চন্দ্রশেখর অষ্টাকের পাঠ করে প্রার্থনা করতে লাগলো। মহাশিব ওই অষ্টাকে প্রভাবিত হয়ে সঙ্গে সঙ্গে সেখানে হাজির হলেন। ভগবান শিব কিন্তু খুবই রেগেছিলেন।
যমরাজ, আপনি এটা কি করছেন? আপনি আমার ওপরে চাবুক ছুঁড়ে মারছেন আর আমার প্রিয় ভক্তকে তার পিতার থেকে আলাদা করার চেষ্টা করছেন। আমাকে ক্ষমা করবেন মহাদেব, এটা তো আমার কর্তব্য, আর এই কর্তব্যের দায়িত্ব আপনি তো আমার হাতে তুলে দিয়েছেন। আজ থেকে আপনাকে বলে রাখছি, মনে রাখবেন, যে ব্যক্তি তার মৃত্যুর সময় আমাকে বুকে জড়িয়ে আমার কাছে প্রার্থনা করবে তার উপরে তুমি চাবুক মারতে পারবে না।
ভগবান শিব যখন যমরাজকে এইভাবে বললেন, তখন যমরাজ সেখান থেকে চলে যায়। স্বামী, আমাকে বাঁচানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দেখো পুত্র, আজ থেকে তুমি অমর, তোমার মৃত্যু কখনোই হবে না। আপনার যে শিক্ষা, আপনার যে জ্ঞান সমস্ত মানুষের মধ্যে ছড়িয়ে দিন, তার সাথে সমাজকে আলোকিত করে তুলুন।
এইভাবে ভগবান শিব মার্কেন্ডুকে আশীর্বাদ করে সেখান থেকে অদৃশ্য হয়ে যান। এইভাবে ষোলো বছরের মার্কেন্ডু ভগবান শিবের বরদান পেয়ে সারা জীবনের মতন অমর হয়ে যায়।